নমস্কার দাদা,
হ্যাঁ, নমস্কার,
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে অরুণাভ ঘোষ, বাড়ি এই নর্দার্ন অ্যাভিনিউ, দমদম স্টেশন আর পাইকপাড়ার মাঝে।
আচ্ছা, মোটামুটি কত বছর ধরে বাগান করছেন আপনি?
মোটামুটি যদি বলেন তাহলে 1972 বা 73 সাল হবে। তখন আমার 12-13 বছর বয়স ছিল। এই সিজনাল ফুল মানে চন্দ্রমল্লিকা, ডালিয়া এগুলো কাকা করতেন, মেজো কাকা। আমার কাজ ছিল দমদম স্টেশনের সামনে থেকে ওই খোল কিনে নিয়ে আসা, খোল ভিজিয়ে তারপরে ওই তরকারির ওই যে খোসাগুলো থাকতো সেগুলো পচিয়ে ওই বিকেলবেলায় ওই জলটা দেওয়া। তো ওই ডালিয়া চন্দ্রমল্লিকার হাত ধরেই শুরু।
আচ্ছা,
তারপরে মাঝখানে অফিসের জন্য বা পড়াশোনার জন্য অনেক বছর গ্যাপ ছিল। এই রিটায়ারমেন্টের পর আবার শুরু করেছি, ওই কয়েক বছর হয়ে গেছে।
আপনি কিসে ছিলেন?
আমি স্টেট ব্যাংকের ম্যানেজার ছিলাম।
আচ্ছা, যাক, তার মানে তো অফিস টাইম তো পুরোটাই আপনাকে দিতে হয়েছে,
হ্যাঁ, তখন তখন কিছু করতে পারি
কিচ্ছু করার উপায় নেই, সময়ই পাওয়া যায় না।
না।
যাক, আপনার বাগান দেখে তো ভীষণ ভালো লাগলো। আমি আমাদের বন্ধুদেরকে আপনার বাগান দেখাচ্ছি। এই বাগানে মোটামুটি আপনি ছাড়া আপনার বাড়িতে আর কে কে সাহায্য করে?
বাড়িতে আমার মিসেস আছেন, মালা ঘোষ।
আচ্ছা
ওই ম্যাক্সিমাম সাহায্য করে, কোনো কোনো সময় আমার থেকেও বেশি কাজ করে।
আচ্ছা,
আমার শারীরিক কিছু অসুবিধের জন্য আমি নিচু হয়ে বা চোখের জন্যও আছে, সেগুলোর জন্য আমি অনেক জিনিস দেখতে পারি না বা করতে পারি না, সেগুলো 100%ই ওই করে।
দেখভাল করেন।
হুম হুম।
যাক, দিদির সাথেও পরিচয় করাবো আপনাদেরকে, কিন্তু আগে আমি একটু দাদার বাগান দেখাই। দাদার এখানে প্রচুর আছে বগনবিলিয়া,
ম্যাক্সিমামই বোগেনভেলিয়া আছে।
তার মানে অবসর সময় আপনার এখন সাথী হয়েছে গাছ।
হুম, গাছ।
খুব সুন্দর দেখতে। এটা কি
এইটা রুবি রেড হতে পারে, এখনো ঠিক কালার আসেনি।
রুবি রেড? হ্যাঁ, কালার আসেনি, আসছে এবারে।
এটা এটা moonlight yellow.
Moonlight yellow,
হুম। এটা শুভ্রা, আর এটা বলাকা।
এটা বলাকা, এটা শুভ্রা।
এটা বলাকা। হুম।
এদিকে কিছু আছে মাহারা গ্রুপের।
মাহারা গ্রুপের।
ও
রংটা তো খুব মিষ্টি।
এখনো আসেনি, তবে খাবার দেওয়া হয়েছে আর বৃষ্টির জল দিয়ে দিয়ে যাই হোক।
ক্যামেলিয়া।
হুম।
এটা কি গাছ?
এইটা না আমি ঠিক জানি না, এ প্রায় 30 বছর আগে লাগানো হয়েছিল নিচে, আজ প্রায় 70 ফিট মতো হাইট হয়ে গেছে।
হ্যাঁ,
পাশে রাধাচূড়াটারও একই অবস্থা, রাধাচূড়াও অন্তত 50 ফিট তো লম্বা হবেই।
খুব সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা।
হ্যাঁ, সেটা বলতে পারেন, আমাদের টোটাল রাস্তাটাই অনেক মানে গ্রিনারি রয়েছে।
ক্যামেলিয়ার কুড়ি আসছে, গাছ ভর্তি ক্যামেলিয়া।
হ্যাঁ, আছে, আবার টেকোমা আছে এখানে, এ আছে অ্যালামন্ডা।
এটা হচ্ছে রঙ্গন ভেরিগেটেড।
ও আছে, এখানে কতগুলো রঙ্গন আছে, ওই পাশে আছে লাল আছে, লাল সাদা হলুদ।
দাদার কাছে প্রচুর স্টক আছে বগনবিলিয়া, চন্দ্রমল্লিকা।
ও বোগেনভেলিয়াটা
এগুলোকে আপনি নিজে চারা করেছেন কাটিং করে নাকি?
না, কাটিং না, কাটিংগুলো কিনেছিলাম, কিনে ওই 2 সপ্তাহ আগে বসানো।
কয়েকটা কাটিং আছে,
এখানে এগুলো নর্মাল আর
ছোটগুলোতে কুড়িও এসে গেছে।
হ্যাঁ এসে গেছে। ওপাশে 5টা পম্পন এনেছিলাম, তার মধ্যে একটা মারা গেছে। কিন্তু গ্যালিফ স্ট্রিট থেকে কেনা।
এটা 21, এটা হচ্ছে জুয়েল,
21, হ্যাঁ 21
এটা 36
হ্যাঁ
পিচ।
দেখবেন আবার এখানে কাটা আছে।
লেবু গাছ কত বছরের?
লেবু গাছ এটা বছরখানেক হবে।
ফল হয়েছিল?
হ্যাঁ, লেবু লঙ্কা সবই হয়েছে। তারপরে অতিরিক্ত বৃষ্টিতে, অতিরিক্ত বৃষ্টিতে
লেবু হয়েছিল 3টে। হবে হবে, বড় হোক।
ওই ওখানে দুটো আছে। এইটা ট্রপিক্যাল।
এটা হচ্ছে ট্রপিক্যাল জবা।
হুম, আগে সব আইডি লেখা ছিল ওখানে।
এটা হচ্ছে গৌতম ভৌমিক।
এটা গৌতম ভবন, হ্যাঁ হতে পারে।
গৌতম ভৌমিক।
হুম,
ইক্সোরাও আছে। এদিকেও প্রচুর ট্রপিক্যাল জবা আছে। এখানে গোলাপ।
গোলাপ আছে কিছু।
এখন তো অ্যালামন্ডার সিজন শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এগুলো সব এবার
অনেক ফুল দিয়েছে।
এটাকে হাত প্রুন করে এবার অন্য জায়গায় দিতে হবে।
কি সুন্দর লাল জবাই, তার রং দেখলে মন ভরে যাবে। কি অপূর্ব দেখতে।
আজকে তুলিনি, আজকে
ফুলটা তোলেনি আজকে, ছবি হবে বলে।
না না বললো আমার মালা ঘোষ।
কি নাম আপনার? মালা ঘোষ। মোটামুটি গাছ কতদিন করছেন?
এক বছর 1.5 বছর হলো, 1.5 বছর।
1.5 বছর।
দাদাই করছে, শুরু করেছে, আমি একটু হেল্প করি,
ও বিয়ের পর পাতাবাহার করেছে অনেক।
জল টল দিই,
এটা গাঁদা
আপনি কি কর্মসূত্রে কিছু করেন নাকি?
হেল্প করি। না, হাউস ওয়াইফ। এই মাঝে মাঝে ইচ্ছে হয় আটটা লাগিয়েছি,
লণ্ঠন জবা,
লন্ঠন জবা আছে, আর একটা বোধহয় উচ্ছে উচ্ছে গাছ লাগিয়ে।
চারটে চারটে হয়েছে।
কুড়িও আছে, পাশে আবার একটা উচ্ছে গাছ।
হুম,
উচ্ছের বীজ লাগিয়েছি ওটা,
আচ্ছা, দানা থেকে হয়েছে।
বীজ লাগিয়েছিলাম। আর একটা আম গাছও
এখান থেকে সব জবা গাছ আছে।
এগুলো সব এই লাইন দিয়ে যত আছে সব জবা ম্যাক্সিমাম, আর এই মাঝখানটাতে জবা আছে।
বীজ লাগিয়েছি।
শুধু এখানে কয়েকটা আছে, বারোতে জোড়া হবে না।
লিপস্টিক লিপস্টিক
এই রংটা তো দারুণ হয়। হ্যাঁ, তাহলে ওটা আলাদা, এটা আলাদা,
ম্যাজিক আইসক্রিমও ছিল, বোঝা যাচ্ছে না।
এটা আলাদা।
কি যেন একটা জয়, জয় একটা কি বললে না?
এখানে শুভ্রা আছে,
অ্যাডাল্ট জয়।
হ্যাঁ হ্যাঁ,
ভেরিগেটেড।
হুম
এটা কি ফায়ার আপেল? হ্যাঁ, ফায়ার আপেল।
হুম হুম,
পিঙ্কটা একটা দেখাও।
গেদার কুড়ি এসে গেছে।
এই জবা কম আছে, অনেক হয় আরো বেশি।
হ্যাঁ,
হলুদ, এটা হলুদ,
আমি তাও কেটে ফেলে দিয়েছি তো অনেক।
ওই যে পিঙ্ক জবাটা দেখো,
কি অপূর্ব দেখতে,
হলুদ হয়, সাদা হয়, মাঝে মাঝে আর কি একটা দুটো
অপূর্ব অপূর্ব সুন্দর। এটার কালারটা তো খুব মিষ্টি।
হুম
এই যে পিক্সেল, এটা হচ্ছে আপনার পিঙ্ক পিক্সেল।
হুম।
কালারটা কি মিষ্টি এসছে,
আর এখানে দুটো আছে মুনলাইট ইয়েলো।
পিক্সেল। এটা
আগে ওর পাতাগুলো হলুদ ছিল, অতিরিক্ত বৃষ্টিতে পাতাগুলো হলুদ থেকে সবুজ হয়ে গেছে।
মুনলাইট ইয়েলো,
হুম।
খুব সুন্দর হয়েছে।
আর একটা ছিল রেড ওয়ান্ডার, সেটা আমি চিনতেই পারছি না, কারণ হ্যাঁ ওটা সব পাতা।
ও ফুল ফুটলে পেয়ে যাবেন, ফুল ফুটলে।
সীমাও আছে, সীমা অনেকগুলো, সীমা রেড আছে।
21 জুয়েলের পিচ, আবার ইয়েটাও আছে।
21 জুন ওইখানটাতে সেভেন স্টার,
এটা মনে হচ্ছে আপনার ইয়ে ক্যালিফোর্নিয়া গোল্ড,
হ্যাঁ হতে পারে।
ক্যালিফোর্নিয়া গোল্ড।
ওখানে একটা কালো জবা।
এখানে
প্রচুর প্রচুর বগনভিলিয়া আছে দাদার কাছে।
ও, এটা সিলভার রেড, এখনো ছবি আসেনি। এই সিলভার রেড,
সিলভার রেড, গাছটার কালারটা দেখুন, পুরো মনে হবে সিলভার কালারের।
হ্যাঁ সিলভার রেড।
রৌদ্রটা আসছে তাই আমি একটু শ্যাডো করে দেখাচ্ছি, পুরো সিলভার কালার। ওয়াও,
এইখানটায়
পাতা দেখলেই মন ভরে যাবে, কি অপূর্ব দেখতে পাতা
রেড ওয়ান্ডারের পাতা জানি না এটা চেঞ্জ হয়েছে কিনা, এরকম বড় বড় পাতা কিন্তু পুরো হলুদ থাকে।
রেড ওয়ান্ডারের।
হ্যাঁ, রেড ওয়ান্ডারের ফুলগুলো খুব সুন্দর লাল রঙের হয়। এটা এই বর্ষাকালে এত জল খেয়েছে,
এবার বৃষ্টিতে ট্যাগের নামও লেখা সব চলে গেছে।
সমস্ত লেখা টেখা উঠে, রোদ আর বৃষ্টি দুটোতেই এই অবস্থা।
প্রত্যেকটা ফুলের কালার খুব সুন্দর। দাদার এখানে আছে অ্যাডিনিয়ামের স্টক।
এটা 50টা ছিল, এখন কমে বোধহয় 42টা এসে দাঁড়িয়েছে।
দাদা কিন্তু সিন্ডারে অ্যাডিনিয়াম করেছে, এটা দেখুন আপনারা।
হ্যাঁ, সব ম্যাক্সিমাম সিন্ডারে।
কি কি দিয়েছেন সিন্ডারের সাথে?
সিন্ডারের সঙ্গে ইয়ে দিয়েছিলাম, ভার্মি কম্পোস্ট দিয়েছি, সামান্য হাড় গুঁড়ো আর শিংকুচি।
আর খাবার কি দেন?
আমার নর্মাল একদম, ওই ভার্মির সঙ্গে মিশিয়ে ওইগুলোই দিই, শিংকুচি হাড় গুঁড়োই দিই।
এনপিকে কিছু আর?
এনপিকে 19-19-19 দিয়েছি, 10-26-26 দিয়েছি। আর ওই ফুল আসার জন্য এখানে 0-0-50 খুব একটা দেওয়া হয় না।
আচ্ছা, পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড?
স্যাফ দিয়ে প্রথমে আমি পট করি, পটিং এর সময় স্যাফ দিই, আর না হলে ম্যানকোজেব, ব্যাভিস্টিন এইগুলোই দিই সাধারণত ঘুরিয়ে ফিরিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নিম অয়েল স্প্রে করি, নিম অয়েলটা স্প্রে।
দাদা আপনার এই বাগানে এত আমি বগনবিলিয়া দেখলাম, মোটামুটি মাটি আপনি কি তৈরি করেন?
মাটি আমি এগুলো যখন করেছিলাম তখন মাটি দিয়েছি 50%।
হ্যাঁ,
মাটি 50%-এর সঙ্গে পরিমাণ মতো ভার্মি কম্পোস্টও ছিল, ভার্মি কম্পোস্টের 25%ই ধরে রাখো। তারপরে শিংকুচি, হাড় গুঁড়ো, কিছুটা এপসমও দিয়েছিলাম, এপসম দিয়েছি, আর হিউমিক অ্যাসিড, হ্যাঁ হিউমিক অ্যাসিড দিয়ে ট্রাইকোডার্মা ভেরিডি দিয়ে আমি প্রায় 5 মাস ফেলে রেখেছিলাম।
হিউমিক অ্যাসিড।
মাঝে মধ্যে একটু খুলে জল দিতাম, জল দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিতাম। এইভাবে 5 মাস ওটা ছিল।
5 মাস থাকার পর আমি মাটি বার করি, মাটি বার করে এইবার তখন গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
পট ম্যাচিওর হয়ে গেছিল।
হ্যাঁ, ওই 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি বা 10 ইঞ্চিতে, যেগুলো খুব বড় হয়ে গেল 10 ইঞ্চিতে দিলাম।
হ্যাঁ,
এই মাটিটা আমার তৈরি ছিল 5 মাস আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা রিপোর্ট করার জন্য আপনি বলছেন।
আর তার আগে নর্মাল, হ্যাঁ নর্মাল মাটি, ওই ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, 2 বছরের পুরনো গোবর সার, একটু ফাঙ্গিসাইড দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম।
ব্যাস ব্যাস, একটু ফাঙ্গিসাইড দিয়ে ব্যাস।
তারপর গাছগুলো যখন বড় হয়ে গেল, দেখলাম খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
হ্যাঁ
বড় হয়ে যাওয়ার পরই আমি ওই খাবার, মানে খাবার দেওয়া আর কি, এগুলো ডিকম্পোজ করা আর কি, যেগুলো শিংকুচি হাড় গুঁড়ো, এগুলো 5 মাস ফেলে রাখার পর। আর আমার একটা ব্যাপার আছে, যেহেতু ছাতে শেড লাগিয়েছি, শেড এবং আমি,
দাদা, এই যে শেডের নিচে কিন্তু দাদার বাগান, পুরো শেড, মানে ওদিকে রোদ এত যে
হ্যাঁ এবার শেড 50% শেড আছে। আমি ওই বর্ষার জল প্রায় 500 লিটার মতো স্টোর করে রাখি সবসময়।
এই যে পুরো শেড,
রেগুলার বৃষ্টি হচ্ছে, আমার 500 লিটার জল হয়েই যাচ্ছে। আর সে সব জল বৃষ্টি, এই কদিন আগেও বৃষ্টির জল দিই, এই এখন ড্রাম খালি হয়ে গেছে, নিচে পাঠিয়ে দিই।
বৃষ্টির জল সব দেন গাছে। এই যে দাদার সব গাছের প্রপার্টি এইখানে।
এখন কি হয়, বিভিন্ন পাখিতে এসে ওই গাছের থেকে ওইগুলো, বা এই সামনের গাছে বক আছে, ওরা এসে,
হ্যাঁ, বক দেখেই মনে হচ্ছে পুরো সাদা সাদা ইয়ে হয়ে আছে।
হ্যাঁ বক আছে, যার জন্যে ওরা খুব মাটি খোঁচাখুচি করে।
আচ্ছা,
সেটার থেকে বাঁচার জন্যেই আমি অলরাউন্ড নাইলনের নেট দিয়েছিলাম।
আপনি এই স্ট্যান্ডগুলোকে সব পিভিসি পাইপ দিয়ে করে দেবেন।
আমার পিভিসি পাইপ প্রচুর নিচে পড়ে রয়েছে।
ব্যাস, ওই পিভিসি পাইপ দিয়ে আর কিছু টি এনে আর কিছু মানে জয়েন্ট এনে আপনি নিজেও বসে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি ওটা দেখেছি, ওই স্ট্যান্ড, চারটে স্ট্যান্ড লাগানো আর এইটুকু এইটুকু করে ওগুলো করা যায়।
তাহলে কি হবে, হ্যাঁ ছোট ছোট করে কেটে ওগুলো বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দাদার এখানে আরো গাছ আছে, লেবু গাছ, কি সুন্দর লেবু হয়ে আছে,
এখানে অল্প কিছু, এইটা লেবু আছে, এটা বোধ হয় কি ভাইন যেন একটা, হ্যাঁ গার্লিক ভাইন আছে, আর
গার্লিক ভাইন বা রসুন লতা।
রসুন লতাও বলা যায়। এখানে
এটা আছে হচ্ছে নাকচাপা,
না, এটা লম্বাটা লাগছে আবার, এটা করবি, লাল করবি, আর হ্যাঁ
নাকচাপা করবি, হলুদ করবি। এটা আছে ফুরুষ, কি রঙের এটা, লাল না গোলাপি?
এটা ফুরুষ, এই লালই বলতে পারেন।
লালটা।
একটু ক্লোরোসিস হয়েছে, ঠিক করতে হবে একে।
আইডি হচ্ছে golden
Golden Pedro Bambino.
Petro Bambino.
এটা রংটাও খুব সুন্দর।
হুম, ডিসেম্বরে আরো ফুল।
যখন ফুল আসবে তখন এর রূপ চেহারা পাল্টে যাবে।
হুম,
তার আগে আপনি খাবারও দেবেন।
খাবার একবার দিয়েছি, 5th August একবার দিয়েছি, আবার 9th September একবার দিয়েছি, আর এই সেদিনকে দিলাম কয়েকদিন আগে।
আচ্ছা, গাছের সাইজও তো ছোট ছোট, খুব বড় গাছ তো নয় যে, ওই তো খুব বড় গাছ তো নয় যে এক গাদা খাবার নিতে পারবে।
হুম, না আমি কেটে দিয়েছি এগুলো, সব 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 প্রুন করে দিয়েছি। ও, ওইদিকে আছে মোনালিসা ইয়েলো, আর এখানে হ্যাঁ ওই একদম লাস্টে মোনালিসা ইয়েলো আছে, আর ওয়াটারমেলন এটাই মনে হয়।
মোনালিসাই হলো। এটা কি ক্রিস্টিনা?
হ্যাঁ হ্যাঁ, ক্রিস্টিনা এই আজকেই নিয়ে এসে রেখেছি এখানে, ও রোদ পাচ্ছিল না একদম,
ক্রিস্টিনা। আচ্ছা, রোদ পাচ্ছিলেন বলে এখানে এনেছেন।
এইখানে নিয়ে এসেছি। এটা ছিল ক্রিস্টিনাটা ওইদিকে ছিল।
এটা গোল্ডেন ইয়ে আপনার ইয়ে হলো ক্যালিফোর্নিয়া গোল্ড।
হুম হুম। আর লালটা ভ্যারিগেটেডটা ইয়েলোটা এত সুন্দর ফুল হয়েছে।
এটা গোল্ডেন সানশাইন।
না, গোল্ডেন সানশাইন তো পাশে আছে, এটা গোল্ডেন সানশাইন হবে।
কায়ারটা কি?
ভ্যারিগেটেডটা দেখো, কায়াটা, কায়াটা ম্যাজেন্টা একটা ছিল,
কায়ারটা, এটা কায়ারটা,
কায়াটা ম্যাজেন্টা একটা ছিল।
কাগজ আছে বাবা?
না এটা তো, কিন্তু এটা ম্যাজেন্টা নয়,
এটা ম্যাজেন্ডা নয়।
এটা ম্যাজেন্টা তো গাছ ছোট।
কায়ারটার মতন অনেকটা লাগছে, কিন্তু কায়ারটা নয়।
এটা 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 অনেক, এটা আমি প্রুন করেছি বলে ওরকম ছোট লাগছে।
আচ্ছা,
গাছটা বয়স আছে 1 বছরের উপরে।
বগনবিলিয়া কিন্তু আরেকটা জিনিস খুব পছন্দ করে, সেটা হচ্ছে ভার্মি।
হুম হুম,
আপনি যদি খাবার নাও দিতে পারেন, শুধু ভার্মি দিয়ে আপনি রেখে দিন, বগনবিলিয়া দেখবেন একদম সুন্দর তরতাজা থাকে।
শুধু ভার্মি দিলেও পারবে।
বগনবিলিয়া, অ্যাডেনিয়াম, এরা ভার্মি খুব পছন্দ করে।
হুম,
গাছ লাগানোর সময় দেখো বার্মি দিয়ে
হ্যাঁ, ভার্মি দিয়েই।
এই গাছটা 10 মাসের মধ্যে 3 বার ক্লোরোসিস হলো কেন হচ্ছে?
ক্রোটনটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর ক্রোটনটা।
হুম,
কামিনী, জানাডু,
জানা আছে। ওই ওপাশে একটা পাতা আছে,
দেখা যাচ্ছে।
এই যে এইটা।
হুম হুম। মোটামুটি কত ভ্যারাইটির হবে বগনবিলিয়া? দাদা বগনবিলিয়া ভালোবেসে কত ভ্যারাইটি
বগনভিলিয়া আমার
তো বলছি
করেছেন?
135টা ছিল,
হ্যাঁ,
হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
তার থেকে কিছু গেছে, এই বর্ষাতে কিছু গেছে, অন্তত 8-10টা তো হবেই।
গেছে।
হুম,
আর বাড়াবেন না,
না, আর বাড়াবো না, আমার জায়গা হচ্ছে না।
কারণ যা আছে এটাকে যত্ন করলে বা এর যা গাছের চেহারা হবে, যদি আপনি সুন্দর করে প্রুনিং করে ঝোপালো করেন এক একটা গাছকে, এক একটা গাছে প্রচুর জায়গা নেবে।
যত্ন দরকার।
প্রচুর, আমি এইটাই সামলাতে পারছি না, এই গাছগুলোকে রোদে আনতে পারছি না।
তাহলে আর গাছ কিনবেন না। এই যে আপনার অ্যাডেনিয়াম যে এত আছে, তবে সিন্ডারে আছে বলে অসুবিধা নেই।
ননস্টপ ইয়ে চলে, বর্ষা চলে, তাহলে সিন্ডারও সেফ নয়। সিন্ডার তো সারাক্ষণ ভিজে রয়েছে, তাহলে ওখানে ফাঙ্গাস গ্রো করবেই।
না, অনেকে আবার সিন্ডার মাটি মেশায় বা
না, আমি কিছু মেশাইনি, একদম মানে একদম
শুধু সিন্ডার, আর মনে হয় ভার্মি দিয়েছেন ওপরে।
ভার্মি দিয়েছি ওপরে, ওপরে দিয়েছি ভার্মি বা অন্যান্য।
ভার্মি এমনি আপনি ওপরে যখন খাবার দেওয়া থাকবে, খাবার মিক্সড করে ভার্মির সাথে আপনি দিয়ে দিতে পারেন।
ওই তখনই বাস ওইটাই।
তাহলে কি হবে, আপনার ভার্মিটা সব জায়গাতেই উপকারী। যা খুব ভালো লাগলো। আপনি এভাবে সবুজের সাথে থাকুন। আমাদের সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন।
সবুজ বন্ধুদের আমি একটা কথাই বলবো, অনেকে অনেক কিছু বলে, সেগুলো কিছুটা শুনবেন আর কিছুটা ফিল্টার করে নিজের মতো করে করবেন।
হ্যাঁ,
কারণ এই যে বললাম, এই সিন্ডারে করা মানেই একবারে 100% সেফ হয়ে গেলেন, এটা নয়। অতিরিক্ত খাবার না দেওয়াই ভালো, অযথা প্রুনিং কাটিং এগুলো না করাই ভালো। গাছকে নিজের মতো করে বাড়তে দিন, নিজের মতো করে বাড়তে দিন, অল্প স্বল্প খাবার দিন, আর একটু কেয়ার করতে হবে। আমার মতো এত গাছ করে তারপরে মেনটেনেন্স একটু কম হয়ে যাচ্ছে, এটা না করাই ভালো যতটা।
না না, মেনটেনেন্স কম হচ্ছে না দাদা। আপনি দেখবেন এই শীতটা আসুক, এই বর্ষার জন্য আপনার মনে হচ্ছিল যে মেনটেনেন্স কম হচ্ছে বা কিছু, যদি আপনি একটু ডেকোরেশন করেন দেখবেন এটার প্রতি আপনার আলাদা একটা ভালোবাসা।
হ্যাঁ, এটা একটু ইলংগেটেড। এবার বড় কথা, এটা ঠিকই, বোগেনভিলিয়ার মেনটেনেন্স একরকম, এখানে অ্যাডেনিয়ামের একরকম, অন্যান্য যে গাছ রয়েছে তাদের একরকম।
হুম
বোগেনভিলিয়া গরমকালে দুবার জল দিতে হয়, আর সেখানে যে পাতাবাহার ক্রোটন বলুন বা অন্যান্য গাছ, তাকে একদিন অন্তর একদিন জল দিলে কাজ হয়। আবার জবার মেনটেনেন্স আর এক রকম, তাকে ফসফেট দেওয়া যাবে না, এগুলোকে ফসফেট দিতে হবে।
হুম
কাউকে এসএসপি বলুন, ডিএপি বলুন, এগুলো দিতে হবে, এতে চলবে না, জবাতে চলবে না। এইসব খাবার তৈরি করার সময় অনেক কিছু মাথায় রাখতে হয়। সেই জন্যই বলছি যে গাছ করুক, সবুজের মধ্যেই থাকুন, বাড়িতে অক্সিজেন তৈরি করুন, এইটা নিয়েই।
যাক, তবু সবাই গাছ করুক। আর ছাদে একটা এত সুন্দর বাগান থাকলে পরে এমনিতেই মন ভরে যাবে,
হ্যাঁ, এই সকাল বিকেল দুবার তিনবার আসি আমি, সময় কেটে যায়,
দেখেও মন ভরে যাবে। যখন আপনি ছাদে ওঠেন, আমি যা সিঁড়ি দেখলাম, এই সিঁড়ি দিয়ে উঠে যখন ছাদে ওঠেন তখন কি ওই ব্যথাটা মনে পড়ে হাঁটুটা?
জল দেওয়া, খাবার দেওয়া, যাই বলুন, তা মনে পড়ে না, গিয়ে করতে হবে, কিন্তু নেমে গিয়ে বুঝতে পারছি, নেমে গিয়ে বুঝতে পারছি।
না, আমার পরে মনে হয়, ছাদে থাকলে মনে হয় না।
হ্যাঁ, অনেক।
অনেকবার ওঠে।
ওরও পায়ে গন্ডগোল আছে, হাঁটুতে গন্ডগোল আছে।
আমি একবারই উঠি, আমারও
উঠতে তো হবে, এত এই যে ছানাপোনা সব দাদার রয়েছে চারিদিকে, তা তার জন্য উঠতে হবে না? চারিদিকে দাদার ছানাপোনা।
যে এবার তুমি যত্ন করো, আর না, রোজই বলি
অপূর্ব অপূর্ব সুন্দর।
প্রত্যেক রোববার।
আপনিও এই সবুজের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এমনিই দেখবেন মন ভরে যাবে এত সুন্দর ফুল দেখলে। আরও যখন শীতকালে ফুলে ভরে যাবে তাহলে তো কথাই নেই।
শুধু ফুল ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, আপনারাও দেখলেন যে কি সুন্দর অবসর টাইম সময় কাটাচ্ছে দাদা কিন্তু গাছ করে। ব্যাংক ম্যানেজার, সেখান থেকে রিটায়ার করে এখন গাছ ম্যানেজার। এত সুন্দর যে মানে মন ভরে যাবে। আপনারাও করুন, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কেমন লাগলো? অনেক ধন্যবাদ।